সরাসরি মালিক থেকে একটা BMW নেওয়ার সুযোগ আজকে হয়ে গেল। যারা এই গাড়িটা সরাসরি এসে দেখতে চান, আপনাকে ফার্স্ট চলে আসতে হবে বসুন্ধরা আবাসিক এলাকায়, ব্লক এ আর রোড নাম্বার হচ্ছে 10, স্ক্রিন নাম্বার 10, আসার আগে ফোন দেবেন। আমরা এই গাড়িটার ডিটেলস যদি একটু বলার চেষ্টা করি, এই গাড়িটা হচ্ছে 2005-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, টোটালি অরিজিনাল কন্ডিশন আছে বলা চলে। এবং এটা গাড়িটা হচ্ছে লাইট থেকে শুরু করে বা পিছন থেকে শুরু করে সামনে পর্যন্ত এবং সামনে থেকে শুরু করে পিছন পর্যন্ত আপনি সব কিছু অরিজিনাল কন্ডিশন পেয়ে যাচ্ছেন। BMW 2005-এর মডেল, 5-এই রেজিস্ট্রেশন, অল গ্লাস লাইট সব কিছু ফ্রেশ কন্ডিশন আছে এবং অরিজিনাল কন্ডিশন। চাকা অ্যালোরিমগুলো যদি ফার্স্টলি দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন একেবারে এখনো পর্যন্ত BMW লেখা আছে। এবং এই গাড়িটা আমরা যেহেতু সরাসরি মালিক থেকে দিব, মালিক থেকে নেওয়ার সুযোগ থাকবে, যার কারণে আপনার প্রাইসটা একদম অনেকটাই কমে নিতে পারবেন, অনেকটাই কমে নিতে পারবেন, প্রায় 3-4 লক্ষ টাকা কমে নিতে পারতেছেন এবং গাড়িটা কন্ডিশনও ভালো থাকে। যে কথাটা আমি বলে থাকি সাধারণত, যারা সরাসরি মালিক থেকে গাড়িটা আপনার দুইটা ফেসিলিটি অ্যাভেলেবেল পেয়ে থাকেন। নাম্বার 1 হচ্ছে আপনার গাড়ির কন্ডিশনও ভালো থাকে, যেহেতু ভাই যারাই পার্সোনাল ইউজ করেন সাথে সাথে কাজ, কোনো কাজই গাড়িতে পড়ে থাকলে সাথে সাথে সলভ করার চেষ্টা করে। নাম্বার 2 হচ্ছে ব্যবসার কোনো উদ্দেশ্য থাকে না, যার কারণে প্রাইসটা অনেকটাই রিজনেবল হয় শোরুমের তুলনায়। যখন আপনি শোরুমের সাথে প্রাইসটা কম্পেয়ার করবেন, প্রাইসটা কমে পাচ্ছেন। প্রজেকশন হেডলাইট, 2005-এর মডেল, 5-এই রেজিস্ট্রেশন। এবং ইন্টেরিয়র যদি বলি, আমরা এক কথাই বলছিলাম, যারা বিশেষ করে পার্সোনাল ইউজের গাড়ি খুঁজছিলেন, এই গাড়িটা এসে দেখলে আপনার পছন্দ হবে 100%। এটা উডেন থেকে শুরু করে সব কিছু অরিজিনাল কন্ডিশন আছে। এবং এসির পারফরমেন্স, আমি যেহেতু গাড়িতে ছিলাম, অনেক সময় ছিলাম, এসির পারফরমেন্স আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন দেওয়ার সুযোগ থাকবে না। পুশি স্টার্ট এবং অল অপশন অটো, সিটগুলো পাওয়ার পেয়ে যাবেন। এই দিতে প্রত্যেকটা সিট পাওয়ার থাকবে, ড্রাইভিং সিট সহ সবগুলো সিট পাওয়ার পেয়ে যাবেন। এবং ড্যাশবোর্ড ফ্রেশনেসটা কতটুকু দেখতে পাচ্ছেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন। যেহেতু পার্সোনাল ইউজের গাড়ি, কোনো প্রকার হিটিং হিস্টোরি আমার চোখে পড়তেছে না, যদি আপনাদের চোখে পড়ে থাকে আসবেন হিসাবে দেখার পরে আমার মনে হয় যে কোনো অভিযোগ থাকার সুযোগ নাই। A to Z nickel থেকে শুরু করে উডেন এভরিথিং অরিজিনাল কন্ডিশন আছে। ডোরের প্লেটগুলো আমি দেখানোর চেষ্টা করছি। নেক্সটে আমরা যদি আরেকটা ডোরের প্লেট দেখাই, দেখেন টোটালি অরিজিনাল কন্ডিশন আছে। এই যে দেখেন, এই গাড়িটা আসলে যেহেতু আমার প্রবাসী ভাই গাড়িটা বিক্রি করে বিদেশ চলে যাবে, গাড়িটা যারাই নেবেন সাথে সাথে নাম ট্রান্সফার করে নেওয়ার চেষ্টা করবেন। এবং এই গাড়িতে সানরুফ থাকছে, এই যে সানরুফ উইথ সানরুফ, এবং পিছনে থাকতেছে এসির van, totally fresh condition. Ceiling থেকে শুরু করে যেদিকে তাকাবেন গাড়িটা 100% আপনার পছন্দ হয়ে যাবে। প্রত্যেকটা চাকা অ্যালোরিম আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। এবং ব্যাক সাইডের কন্ডিশনও যদি দেখাই, 11 সিরিয়াল, ঢাকা মেট্রো সরি চট্ট মেট্রো গ, এবং এটা হচ্ছে ঢাকায় কিন্তু হ্যান্ডেস করা আছে। আপনি TV, back camera, all everything আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে। আপনারা কেমন দেখতেছেন কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। ব্যাকগ্রাউন্ড আমরা দেখিয়ে দিই, টোটাল লকটি নেবেন, ও ভিতরে ফ্রেশনেসটা আপনি দেখলে পুরোই অবাক হয়ে যাবেন।
যেটা বলছিলাম যে ভিতরে ইন্টেরিয়র, আমি একটা কথা বলছিলাম, যারা রিকন্ডিশন আসলে BMW নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন কন্ডিশনের দিক থেকে, তারা এই গাড়িটা এসে দেখতে পারেন। আর যারা প্রাইজের ব্যাপারে চিন্তা ভাবনা করেন যে আমরা একটু কমেও চাচ্ছি, BMW চাচ্ছি, তারা এই গাড়িটা এসে দেখলে আমার মনে হয় যে পছন্দ হবে, দুইটা দিক দিয়ে পছন্দ হবে। গাড়ির কন্ডিশন আপনার পছন্দ হয়ে যাচ্ছে, প্রাইসও আপনার পছন্দ হয়ে যাচ্ছে। সো যারা আসবেন, গাড়ি পছন্দ না হওয়ার কোনো সুযোগ নাই। পেপারস 25 প্লাস 26 সাল পর্যন্ত কমপ্লিট থাকবে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন। এই দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এবং ডোরের পেটগুলো যদি আমি দেখাই, দেখেন গ্লাস, লাইট এবং multifunctional push control, push start,
খুলে দেবেন।
অবশ্যই মাশাআল্লাহ। আমরা ইঞ্জিন রুমটা একটু দেখানোর চেষ্টা করতেছিলাম, এবং all glass light original condition পাবেন এবং সানরুফ থাকছে। আমি যে কথাটা আবার বলতে চাচ্ছিলাম, আমার ভাই বিদেশ চলে যাবে, প্রবাসী ভাই ইমার্জেন্সি সেল করে দিবে। যদি কোনো ভাই এসে দেখতে চান দ্রুত আসতে হবে, কারণ বাইরে যখন সময় ফুরায় যাবে, মানে টাইম যখন শেষ হয়ে যাবে, ভাই ঠিকই কিন্তু বাইরে চলে যাবে এবং গাড়িটা তখন ঠিকই সেল হয়ে যাবে, প্রাইজের কথা তখন কম্পেয়ার করা হবে না। যার কারণে আপনাকে একটা জিনিসই বলবো, যদি আপনার এই গাড়ি প্রয়োজনীয় হয় এবং দামের ক্ষেত্রে আপনি কমই চান, গাড়িটা একটু ভালো চান, তাহলে আপনি এই গাড়িটা এসে দেখবেন ইনশাল্লাহ। টোটালি ফ্রেশ কন্ডিশন আছে। এবং সিসির আমরা বলে দিই 1995, 2000 সিসি ধরা চলে। যারা আসলে ফ্রেশনেসের একটা গাড়ি চাচ্ছিলেন বাজেট কমের মধ্যে, তারা এই গাড়িটা এসে দেখবেন। আমি আবার ডিটেলস একটু বলে দিচ্ছি, 2005-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, সানরুফ থাকবে, অল অপশন অটো থাকবে, প্রজেকশন হেডলাইট থাকবে এবং এই গাড়ির প্রাইস মাত্র 18,50,000 টাকা, সামান্য কিছু কমবে business 99 চ্যানেলের কথা বললে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।